Sohel Max T V one, আমাদের স্বপ্ন আমাদের ভরসা। সবাই দেখতে থাকেন, চোখ রাখেন YouTube channel Sohel Max T V one.
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো দেখা হলো নতুন অন্য একটা ভিডিওতে। আজকে মূলত এমন একটি কথা আপনাদের সামনে শেয়ার করব, যে কথাটা শুনলে আপনাদের গায়ের গায়ে কাটা দেবে। তো আজকে লাল কয়েনের বিষয়ে এমন একটা তথ্য আপনাদেরকে দিতে চলেছি, যে কথাটা শুনলে আপনাদের গায়ে কাটা দেবে। আর এত টাকা একটা কয়েনের মূল্য কিভাবে? তো আমরা সেই বিষয়গুলো নিয়ে আজকে কথা বলবো। একটি কয়েনের মূল্য এক দেড় লক্ষ টাকা কি জন্য হয়? আপনারা একটি আপু আমাকে কমেন্ট করে বলেছে, একটি আপু বলছে যে আপনি এত টাকা দিয়ে কয়েন কিনেন, আপনাকে আপনার আপনার নামে মামলা করা দরকার। অন্য আর একটি আপু কমেন্ট করেছে, আপনি এত টাকা দিয়ে কয়েন কিনে আপনি কি করেন, আপনি মূলত কি কাজ করেন? তো অনেক আপু এবং অনেক ভাইয়েরা আমাকে এই প্রশ্ন করেন। আপনারা অনেকে আমার থেকে নাম্বার চান, অবশ্যই আজকে আমি নাম্বারটা দেবো আপনাদেরকে। যদি নাম্বারটা না দিয়ে আপনি আপনি আমাকে কমেন্টে আবার গালিগালাজ করবেন, তো আপনারা কমেন্টে খারাপ মন্তব্য করবেন। তো আজকে মূলত সেজন্য আমি নাম্বারটা দিয়ে যাব আমার এই ডিসক্রিপশনে, আর অবশ্যই স্ক্রিনে শেয়ার করব নাম্বারটি, আপনারা সবাই উঠিয়ে নেবেন। যারা কয়েনগুলো সেল করতে চান তারা অবশ্যই আমার ভিডিওগুলো দেখবেন এবং এই ভিডিওটা একটু স্কিপ না করে আজকে চারটে তথ্য নিয়ে যান যে আমরা এই ভিডিওগুলো কিসের জন্য করি, আমরা এত টাকা দিয়ে কয়েন কিনে কি করি, আর এত দামে কয়েন কিনে আমরাই বা কার কাছে বিক্রি করি। তো অবশ্যই আপনারা যারা এই ভিডিওটি দেখবেন, আপনারা হয়তো দেখেছেন এর আগে কয়েকটা ভিডিওতে কয়েকটা ভাই এবং কয়েকটা আপু এসেছিল আমাদের কাছে, আমরা তাদের কয়েনগুলো নিয়েছি এবং আমাদের কাছে তখন পর্যাপ্ত পরিমাণে টাকা ছিল না, যার কারণে আমরা চেক ব্যবহার করেছি। তো আপনারা যারা যে যেখান থেকে দেখতেছেন ভিডিওটা অবশ্যই লাইক করবেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন নতুন হলে, আর পুরোনো যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাচ্ছি আমার তরফ থেকে অন্তর অন্তরস্থল থেকে হাজারো লাল গোলাপের শুভেচ্ছা। আপনারা যারা ভিডিওগুলো দেখেন তাদেরকে ধন্যবাদ, এবং আপনারা যারা আমার ভিডিওতে নতুন এসেছেন তারা অবশ্যই ভিডিওটি ফুল দেখবেন, এবং পুরোনো যারা আছেন ভিডিওগুলো দেখেন তাদেরকে ভালো লাগলে অবশ্যই ভিডিওটা একটু স্কিপ না করে আজকে চারটে তথ্য নিয়ে যাবেন। তো আজকে মূলত চারটে তথ্য হচ্ছে, আমরা এত টাকা দিয়ে কয়েন কিনে কি করি, আমরা এত টাকা দিয়ে কয়েন কেন কিনি, আমরা এই কয়েনগুলো কার কাছে বিক্রি করি। তো আপনারা অনেকে বলেন আপনার নাম্বার দেন, আমাদের কাছে পঞ্চাশটা আছে, আমাদের কাছে ষাটটা আছে, আমাদের কাছে দুইশো পিস আছে, আমাদের কাছে পাঁচশো পিস আছে। তো যেমন তেমন হোক, আপনারা যে যেখান থেকেই দেখেন অবশ্যই আপনাদের ঠিকানাটা কমেন্ট করে জানাবেন। আর অবশ্যই আপনাদেরকে আমরা প্রত্যেকটা কমেন্ট ধরে ধরে আপনাদেরকে বলবো যে আপনারা যে যেখান থেকে দেখতেছেন তার কমেন্ট বক্সে গিয়ে আমরা নাম্বার চাবো, আপনারা তখন নাম্বারগুলো আমাদেরকে দেবেন।
আশা করি আপনারা কয়েনগুলো সেল করবেন। আমরা একটি কয়েনের মূল্য আজকে নিচ্ছি এক লক্ষ টাকা। তো আমাদের আরেক কোয়ালিটির কয়েন আছে, সেই কয়েনটির মূল্য দিচ্ছি আমরা পার পিসে পঞ্চাশ হাজার টাকা। অন্য আরেকটি কয়েনের মূল্য আছে, সেই কয়েনটি আমরা শুধু দশ টাকা মূল্যে কিনতেছি। তো আজকে আমরা তিন ধরনের কয়েন কিনতেছি। আর একটি তথ্য দিব, সেটি হচ্ছে আপনারা যারা আমার ভিডিওগুলো দেখেন আপনারা কেউ দয়া করে খারাপ মন্তব্য করবেন না, আর যারা নতুন এসেছেন তারাও কখনো খারাপ মন্তব্য করবেন না। আপনারা মন্তব্য খারাপ মন্তব্য করলে আমাদের মনে খুব কষ্ট লাগে। আপনাদের সাথে এরকম মিসবিহেভ আমরা করতে চাই না। আপনারা যারা আমার নাম্বার চেয়েছেন অবশ্যই আজকে নাম্বার দেব, কারণ যদি নাম্বার না দিই আজকে হয়তোবা এরপরে ভিডিওতে আপনারা অনেক গালাগালি করবেন। তো আপনারা ভিডিওটাতে একটি লাইক করতে ভুলবেন না। আর আমরা যারা এই কয়েনের ব্যবসা করি, কয়েন দিয়ে আসলে কি হয়, এই কয়েন আমরা কিসেই ব্যবহার করি, এই কথাগুলো আপনারা তথ্য জানতে চাইছেন। তো আমরা অবশ্যই আজকে বলবো এই তথ্যগুলো, যে আমরা এই কয়েন দিয়ে কি করি এবং এই কয়েন আমরা কি কাজে লাগাই এবং কয়েনগুলো আমরা এত দামে বিক্রি করি, কত দামে বিক্রি করি, আমরা কত এত দাম দিয়ে কিনি কেন। তো অনেকে আমাদেরকে বলে থাকেন। তো যারা মূলত এই কথাগুলো জানতে চান তারা ভিডিওটা একটু স্কিপ করবেন না, অবশ্যই কথাগুলো শুনে যাবেন। আজকে আমাদের আমাদের আপনাদেরকে আজকে আমরা কিছু গুরুত্বপূর্ণ টিপস এবং গুরুত্বপূর্ণ কিছু কথা আপনাদের সাথে শেয়ার করব। অবশ্যই আপনারা শুনবেন, ধৈর্য ধরবেন। আহ আপনারা অনেকে আমাকে খারাপ মন্তব্য করেন, তো আপনারা যারা খারাপ মন্তব্য মন্তব্য করেন ভাই, আপনারা কেউ খারাপ মন্তব্য করেন না, আমাদের খুবই কষ্ট লাগে। এই কথাটা আমি বারবার বলতেছি একটা কারণে, আপনারা কেউ খারাপ মন্তব্য করবেন না, এটা আমাদের ব্যবসা। তো আপনাদের ব্যবসাতে গিয়ে যদি আমি কোনো খারাপ মন্তব্য করি অবশ্যই আপনারা কষ্ট পাবেন। তো আপনারা যারা ভিডিওগুলো দেখেন আপনারা আমার নাম্বার নেবেন, আমি আপনাদেরকে নাম্বার দেবো। অবশ্যই ডিসক্রিপশন বক্স আপনারা চেক করবেন, ডিসক্রিপশন বক্সে অবশ্যই আমার নাম্বার থাকবে এবং প্রত্যেকটা ভিডিও আপনারা দেখবেন, অবশ্যই একটু স্কিপ করবেন না। আপনাদের কাছে এটাই আমার একটা আশা, আপনাদের পায়ে হাত দিয়ে বলতেছি, আপনারা কেউ ভিডিওটা স্কিপ করবেন না, ফুল ভিডিও দেখবেন। ফুল ভিডিও না দেখলে আপনারা খারাপ মন্তব্য করবেন, কারণ আপনারা ফুল তথ্যটা পাবেন না। তো আপনারা যদি ফুল তথ্যটা না পান অবশ্যই আপনাদের মন খারাপ হবে। আমি চাই না আমার কোনো কথায় আপনারা কষ্ট পান, আমার কথায় আপনারা মানে দুঃখ পান, তা আমি চাই না। আমি সবসময় চাই আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, শান্তিতে থাকেন আর আমার সাথে যোগাযোগ করেন। আমি অবশ্যই আজকে একটা নাম্বার দেব, সেই নাম্বারটা হচ্ছে আপনারা একটু লক্ষ্য করবেন, আমি স্ক্রিনে নাম্বারটা দিয়ে দেবো। অবশ্যই নাম্বারটা আপনারা উঠে নেবেন এবং আপনারা সবাই আমাকে আপনাদের নাম্বারটুকু দিয়ে না গেলেও আপনারা সবাই কমেন্টে আপনাদের অবশ্যই অ্যাড্রেসটা লিখবেন, তাহলে আমাদের সুবিধা হবে আপনারা কে কোথায় থেকে দেখতেছেন। আমাদের বিভিন্ন চৌষট্টি জেলায় যত লোক আছে আমরা সবাইকে বলে দেব, আপনাদের সাথে সবাই যোগাযোগ করবে এবং আমাদের প্রত্যেকটা জেলায় আমাদের লোক আছে, সেখান থেকে আপনাদের কয়েনগুলো কিনবে। অবশ্যই আপনারা ভিডিওটা দেখবেন, একটু স্কিপ করবেন না। আর নাম্বারটি অবশ্যই কমেন্ট বক্সে দেওয়া থাকবে, আপনারা সেখান থেকে নিয়ে আমাকে কল দিবেন। আর আমি বাকি আপনাদের কে কোন জেলা থেকে বলতেছেন অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন, আমি আপনাদের সাথে যোগাযোগ করার ব্যবস্থা করব এবং যোগাযোগ করব ইনশাল্লাহ।
আপনারা ততক্ষণ পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন সবাই। খোদা হাফেজ। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করতেছি। আল্লাহ হাফেজ, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।